তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মসূচির আলোকে গাজীপুরের কালিয়াকৈর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে বুধবার দুপুরে লতিপুর এলাকায় লিফলেট বিতরণ ও ভোট প্রার্থনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কর্মসূচিতে গাজীপুর 1 আসনের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক পৌর মেয়র মুজিবুর রহমানের পক্ষে প্রচারণা চালানো হয়। এ সময় উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ, পৌর যুবদলের সদস্য সচিব আমজাদ হোসেন, পৌর 2 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শফিকুল ইসলাম ইসাক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয় নেতাকর্মীরা জানান, দলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই লিফলেট বিতরণ কার্যক্রমের মাধ্যমে জনগণের মাঝে বিএনপির 31 দফা কর্মসূচি পৌঁছে দেওয়া হচ্ছে। কর্মসূচির মাধ্যমে দলের নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন।